মেন্টররা যেভাবে ডিটেলসে ক্লাস নিয়েছে তার মধ্যে কিছু জিনিস আমার জানা ছিল না, সব কিছু এত ভালো মতো ক্লিয়ার হয়েছে যে আমি এখন আগে থেকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করছি।
কিভাবে আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারি স্টুডিও রাউন্ডের জন্য, সবকিছু আমাদেরকে শেখানো হচ্ছে।
প্রথমেই সবাইকে কংগ্রেচুলেট করছি, আপনারা তো এখানে টপ 20 পার্টিসিপেন্টস রয়েছেন। ছোট্ট করে আমার ইন্ট্রোডাকশন একটু দেই। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, আমি ইউনাইটেড হসপিটালে আছি। কেন হেলদি ফুড এত ইম্পর্ট্যান্ট এবং নিউট্রিশনের এই সেশনটা কেন এত বেশি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে আপনারা যখন ডেজার্ট বানাবেন এটাকে সুগারি করার জন্য, বাট খুব বেশি না, খুব বেশি না, হ্যাঁ, সুগারি করার জন্য আমরা ডেটসটাকে নিতে পারি এবং হানিটাকে আমরা নিতে পারি, তাও হানির পরিমাণও থাকবে পরিমিত।
আমার খুব ভালো লাগছে যেই নলেজগুলো অলরেডি আমার আছে ওগুলো আরও পলিশ হচ্ছে, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানছি না ওগুলো শিখতে পারছি, ওগুলো আমি হোপফুল যে আমার আরও কাজে দিবে।
So welcome to the surprising secrets to presenting with confidence. আপনারা আমার থেকে অনেক অভিজ্ঞ, সো আমি হচ্ছে আমার নিজের জীবনের গল্প বলবো। আমি যেহেতু কাজ করি, আমার কাজের ক্ষেত্রে কি কি প্রবলেম আমি ফেস করি আর কি কি বিষয়গুলো আমি উতরে গেছি। এখানে একজন প্রেজেন্টার হিসেবে আমি যেভাবে নিজেকে প্রেজেন্ট করি, এর বাইরে গিয়ে আপনাদের অনেক কিছু করার আছে। আর আমার কাছে মনে হয় যে প্রত্যেক মানুষ হচ্ছেন একজন প্রেজেন্টার। সো আপনি যখন যেটাই করেন না কেন, আপনাকে কিন্তু সেই গুড ওয়েতেই প্রেজেন্ট করতে হবে।
আজকে আমরা মৌসুমী মোমাপুর গ্রুমিং ক্লাস করলাম। তো আমার কাছে মনে হয়েছে খাবার রান্না করা বা খাবার প্রেজেন্টেশনের পাশাপাশি eye contact, body movement, language, outfit, makeup সব কিছুরই একটা মিশ্রণ আছে, যেটা আজকে আমরা ক্লাসে শিখেছি।
ও কি নার্ভাস হয়ে গেছে না? সো এটা সবারই হয় অলমোস্ট, মানে এটা তো আসলে আপনি ইউজ টু না ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে।
লাইফস্টাইলের ব্যাপারটাও অনেক পরিবর্তন এসেছে, টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে কিভাবে আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারি স্টুডিও রাউন্ডের জন্য, সবকিছু আমাদেরকে শেখানো হচ্ছে। আমরা ট্রেন আপ হচ্ছি অ্যান্ড স্টুডিও রাউন্ডে নিজেদের সেরাটা দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছি।
একটা ব্যান্ডেজ দিন। এই প্রফেশনে হাত কাটবে, হাত পুড়বে, নার্ভাস হলে চলবে না, আমাদেরকে গেস্টকে সার্ভ করতেই হবে।
লুবনা আপু ছিলেন 24-এর সপ্তম এবং তিনি যেভাবে ইন্টারন্যাশনাল কুজিনগুলো দেখিয়েছেন, শিখিয়েছেন এবং কিচেনে ছোটোখাটো দুর্ঘটনা হলে যে নিজেকে কিভাবে শান্ত রেখে কাজগুলো করতে হয় এবং সেটা যে তার কাজের মাঝে সেই ছাপটা আসে না সেটা দেখিয়েছেন।
আমাদের western full course menu ready, please আপনারা একজন একজন আসেন, এসে একটু টেস্ট করে যান।
এটা অনেক মানসিক চাপের ব্যাপার। সেই চাপটা কিভাবে মুক্ত হতে হয়, কিভাবে নিজেকে শান্ত রেখে একটা পরিস্থিতিতে নিজের সবচেয়ে ভালো জিনিসটা বের করে আনা যায়, উনার ক্লাস থেকে আমি সেটা শিখেছি।
কেমন আছেন সবাই? Welcome to another session. Mainly tom yum স্যুপে টপিংসটা অ্যাকচুয়ালি অনেকটা নিজের উপর ডিপেন্ড করে। আপনি চাইলে কিন্তু মাশরুম স্কিপ করতে পারছেন।
আর এর আগে কখনো আমার কুকিং ক্লাস করা হয়নি, তো মেন্টররা যেভাবে ডিটেলসে ক্লাস নিয়েছে তার মধ্যে কিছু জিনিস আমার জানা ছিল, ছিল না, সব কিছু এত ভালো মতো ক্লিয়ার হয়েছে যে আমি এখন আগে থেকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করছি।
আপনি যখন চেঞ্জ করে দিবেন ভেজিটেবলসটা, সেক্ষেত্রে কিন্তু নামটা চেঞ্জ হয়ে যাবে, ক্রিম অফ।
ওনারাও আমাদের জন্য অনেক কষ্ট করছেন এবং ওনাদের থেকে আমরা নতুন নতুন টেকনিক এবং আইডিয়া গুলো পাচ্ছি, যেগুলো আমরা আমাদের নেক্সট যে স্টুডিও রাউন্ড আছে সেগুলোতে আমরা কাজে লাগাবো।
সেকেন্ডলি হচ্ছে যে এগুলো দেওয়া হবে আপনাদের চ্যালেঞ্জগুলো, সেগুলো তো আপনার উপরে বা পার্টিসিপেন্টদের উপর বেস করে না, এটা দেওয়া হবে আপনি গেস্টের জন্য কি করছেন।
আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হই বা না হই, টপ 10 পর্যন্ত যাই বা না যাই, আমি এখান থেকে যে অভিজ্ঞতাগুলো আমার ভিতরে নিচ্ছি, ইনশাআল্লাহ আমি এগুলোকে নেক্সটে আমার ভালো একটা ফিউচারের জন্য কাজে লাগাতে পারবো।